তো ওই যে আমি এখন বের হয়েছি হলো শিরিনার বাসায় যাব এই জন্য। আজকে 2-3 দিন যাবৎ আমি কোথাও বাড়াই না, বাট আমার কাছে কেউ যায় না। তো আমি একটু অসুস্থ ছিলাম এই জন্য কেউ যায় না। যখন ভালো ছিলাম তখন সবাই যেত, বসতো, গল্প করতো, আর এখন আমি অসুস্থ এই জন্য কেউ আমার কাছে যায় না। তো শিরিন আমাকে মেসেজ দিয়ে ডাকলো, তো দেখি কি জন্য ডাকছে। সবাই টিভি দেখছে মনে হচ্ছে ভিতরে। তো ওই যে শিরিনার বাসায় এসে দেখি শিরিনা কাজ করছে, মাথায় কাপড় না থাকলেও সুন্দর লাগছে দেখতে, অর্ধেক মাথায় কাপড়, খারাপ লাগছে না?
আর আমি পাম মারছে বুঝছেন।
না পাম কিসের জন্য, কোন ভাবে ভালো লাগছে না দেখতে ভিডিওর মধ্যে। তো এই যে শিরিনা কিন্তু অনেক কাজ পারে, আর আমরা হলো অকর্মার ঢেকি, কোনো কাজই পারি না।
কি বাবা, এই পুরাটা করলে 100 টাকা।
তো যাই হোক, আমরা কিন্তু এভাবে কিছুই করতে পারি না। এই যে শিরিনা হলো চুল দিয়ে বেনি করছে,
কেমন হচ্ছে তাই বলো।
আমরা শুধু একটু খেতা সেলাই করতে পারি, এই
আর আমি সেটাও পারি না।
ফাইন হচ্ছে। তো এই যে সকালবেলা উঠেই হলো হাঁড়ি পাতিলগুলো বেশ চকচকা করে মাজছি। তো এখন এগুলো উপর করব, উপর করে তুলে আর কি পানিটা ঝরে যায়, দেখতেও ভালো লাগে। র্যাকের মধ্যে যদি সাজায় গুজায় রাখা যায়। তো আমি যতই অসুস্থ থাকি না কেন, হাজার শুয়ে থাকলেও কিন্তু আমার কাজ ছাড়া ভালো লাগে না, আর আমার কাজ আমারই করা লাগে। তো এটা কিন্তু আমার ছায়ামণি পারে না যে থালাবাটিগুলি কোথায় কোথায় গুছায় রাখা লাগবে, চামচ টামচগুলো দিয়ে গুছায়ে যদি রাখতে পারতো তো হয়তো আর আমাকে দেখা লাগতো না। তো এই যে ছায়ার বাবা নাই, এজন্য আমি বাড়ির উপর থেকে পেঁয়াজগুলো কিনছি। ও থাকলে তো ও বাড়ির উপর থেকে কিছু কিনতে দেয় না, তো ও হলো হাটে থেকে নিয়ে আসে। তো ও নাইকো, এজন্য আমার পেঁয়াজ ফুরাই গেছে আর কি, এই জন্য পেঁয়াজগুলো নিলাম।
তো শরীর খারাপ থাকলে যা হয় আর কি। এ কয়দিন 2-3 দিন আমি বাইরে যাই নাই, বাট আমার কাছে কেউ আসে নাই যে আমার যাচ্ছি না কেন, কথা বলছি না কেন। তো শিরিনা ভাবছে যে আমার রাগ হয়েছে, আমি এই জন্য যাই নাই, কিন্তু তা না, এদিকে তো আমার শরীরটা খুবই খারাপ ছিল, এই জন্য যাই নাই। তো আমাকে একটা কাজ করে দিয়ে আগায় দেওয়ার মতো মানুষ নাই, যদি না খেয়ে শুয়ে থাকি তাও বলার লোক নাই যে শুয়ে আসো কি জন্য, কি সমাচার উঠছে না কি জন্য। তো 2 দিন যে আমার মা এসেছিল, হাজার হলে মা যেমনই হোক, তো মা সন্তানের ব্যথাটা কিন্তু বোঝে যে শরীরটা খারাপ, কি উঠতে পারছে না, এটা করে দিই কি ওইটা করে দিই। তো মা মাই, মার উপরে কেউ হয় না। তো এই যে দুপুরে রান্নার জন্য কিছু কাটাকাটি করব, তার আগে হলো আপনাদের বলি যে প্রতিদিন মাছ খাইতে খাইতে বোর হয়ে গেছি, তো আজকে আর মাছ খাবো না, এই জন্য আজকে ডিম আনালাম। বেশ বড় বড় ডিমগুলো, অনেক ভালো ডিম। ডিমগুলো যদি বড় বড় হয় দেখে কিন্তু অনেক ভালো লাগছে ডিম। তো এই যে দেখেন ডিমগুলো কিন্তু খুবই বড় বড়, এত বড় বড় ডিম, মুরগির ডিম কিনতে পাওয়া যায় না। বড় জন্য আর কি দামটাও বেশি নিছে, যেহেতু শুনলাম যে একটা পিস নাকি 10 টাকা করে, কিন্তু না, এগুলো 12 টাকা করে পিস নিল। তো আজকে আর মাছ খাবো না, আজকে ডিম সিদ্ধ দিয়ে আলু দিয়ে রান্না করব। এই জন্য আগে আমি আলুগুলো ছুলে সিদ্ধ হতে দেবো, একেবারে যাতে কাজটা সহজ হয়ে যায়। সিদ্ধ করে ছোলা পরে আবার একটা বাড়তি ঝামেলা, এই জন্য আমি আগে আলুটা ছুলে তারপরে সিদ্ধ হতে বসাবো। আর এখানে আছে হলো দেখো কাছ থেকে আজকের করলাগুলো কিন্তু বেশ সাদা সাদা, কালো কালো না। তো এই করলাগুলো আজকে ভাজি করব। এগুলো মনে হয় উস্তা বলে। করলাগুলো হয় একটু বড় বড়, এগুলো কিন্তু সব একই সাইজের করলা, করলা না উস্তা যাই হোক। এই যে এইভাবে গোল গোল করে আমি একবারে কেটে নেবো। তো এইভাবে সিদ্ধ করলে আর কি কোনো পরে যে বাড়তি করে ছোলা, সেই ছোলাটা আর লাগবে না, একবারে কাজটা হয়ে যায়।
তো এই যে আমি কিন্তু চুলাইতে হলো ডিম আর আলুটা সিদ্ধ করতে দিছিলাম। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, প্রত্যেকটা ডিমগুলো ফেটে গেছে। হাঁসের ডিমটা হতে আর কি একটু সময় লাগে, এই জন্য একটু বেশি করে সিদ্ধ করা লাগবে। আর আমার তানভীরের তো একটা ডিমে হয় না, ও ডিম এত পছন্দ করে, তো ওর জন্য দুইটা আর একটুখানি হবে। বিছনার পরে বিগ ফাইট করতেছে, খাটের ডাসাটা যাবে না আমি। তো এই যে আমার করলাটা ভাজি কিন্তু হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে দেখে এখনই খাই। আর আপনারা এর আগে কমেন্ট করেছেন যে করলা ভাজিটা বেশ সুন্দর হয়, মানে দূর থেকে দেখেই খেতে মন যায়। তো যারা যারা খাবেন তারা চলে আসেন ক্যামেরার মধ্যেই। তো এই যে ডিমগুলো এখানে আমি ছুলে সব কিছু রেডি করে নিছি। আর তানভীর তো একটা নিয়ে দৌড় মারছে, ও ডিম দেখলে আর স্থির থাকতে পারে না, ওর খেতেই হবে, এই জন্য দুটো ডিম ওর জন্য বাড়তি করে রাখা। তো আমি এখন ডিমটা তেলে ছাড়বো। তো ডিমটাও কিন্তু ভাজারই, ডিমও কিন্তু খাবে। তো এই যে আস্তে আস্তে ডিমগুলো ভাজা হচ্ছে। তো এই যে আমি একসঙ্গে বাটির মধ্যে সব মশলাগুলো উঠাই দিয়েছিলাম। এদিকে রান্না করতে লাগলাম, আর তানভীর প্রচুর জ্বালায়। ও অলরেডি একটা ডিম নিয়ে চলে গেছে, ও আবারও আসছে। তো আগে আগে মারে দেখতাম যে আলুটা চুচা সদ্যে সিদ্ধ করে ওটা হাত দিয়ে ছুলে আবার হাত দিয়ে একটুখানি সেটকায় দিত। তো আমি আর হাত লাগাই নাই, কারণ এটা গরম, গরমের মধ্যে ছুলা পাড়া একটা রিস্ক হয়ে যায়। এই জন্য আমি খুন্তি দিয়েই একটুখানি ছোট ছোট করে দেব, এটা মশলা দিয়ে কষানোর সাথেই ছোট হয়ে যাবে। এই যে মশলাটা কিন্তু তেলটা উপরে উঠে আসছে। এবার আমি আলুটাও দিয়ে দেব।
এই যে আলুটা কিন্তু কষানো হয়ে গেছে, এর সাথেই আমি ডিমটা দেব, তারপরে ঝোলের পানিটা দেব। ডিমটা দিয়ে আর কি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশাই নেব। আমার আজকের ডিম আলু রান্নাটা কেমন লাগলো সেটা আপনারা কিন্তু জানাবেন অবশ্যই। এই যে ডিমটা দিয়েও কিন্তু কষানো শেষ, আমি এখন ঝোলের পানিটা দেব। তো বেশি পানি দেব না, হালকা একটু পানি দিয়ে শুধু ফুটাবো, যেহেতু এটা সিদ্ধ আলু, সিদ্ধ আলুতে অত পানি লাগবে না। তো এই যে ডিম আলুর তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি ভাজনা দিয়ে নামাই ফেলছি। ভাজিটা তো অনেক আগেও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো এখন আমরা খাবো। ফ্রিজে ভর্তা আছে, বার করো। তো যে তানভীর আর কি খাওয়ার জন্য বেশি বায়না ধরছে। হ্যাঁ দেখি আব্বা দাও। তো এই যে তানভীরের বাবা কিন্তু চলে আসছে। তো তানভীরের জন্য কি নিয়ে আইছে, দুইজনা পাড়াপাড়ি করতেছে আর কি। ছায়াকে দেখতে দিবে না, ওই দেখবে। এটা কি বাবা? শশা। এটা প্লেট আনো। ও কিন্তু খাওয়াও শুরু করতেছে। আর কি আছে দেখি? খালি শশা বের করতেছ। ও পুরি আর পেঁয়াজি খাও, আর কিছু নাই। ওর মধ্যে কি মরিচ মনে হয়। থাক, শশাটা রাখো। সরিষা বাটা থাও, থাও থাও, রাখো।
দাদিকে দেখ,
আস্তে খা।
দাদিকে এটা দিকে
মন আগে সুদ করো, কত গাটি গাটি ঝগড়া করেছে।
হ্যাঁ।
হুম, ওর দাদা কাছে যে আমার বাপ তো গাড়ি লিখেছে দিয়া, তো কয় যে না তোমার আব্বু না, ওটা আমার আব্বু। কত গাটি গাটি ঝগড়া।